আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনী মবের বিরুদ্ধে কঠোর হওয়ার কথা অনেক আগে থেকেই বলে আসছে, কিন্তু বক্তব্যের সাথে আমরা কাজের অনেকাংশে মিল পাইনি। যতবারই বক্তব্য দিয়েছে তারপরেও কিন্তু বাংলাদেশে সকল জায়গায় মব ভায়োলেন্স হয়েছে, আগুন সন্ত্রাস হয়েছে, সেনাবাহিনী কন্ট্রোল করতে পারেনি। গত দুই একদিন আগে রংপুরের মধ্যে যে মব সন্ত্রাস হয়েছে, আগুন সন্ত্রাস হয়েছে, ইমিডিয়েটলি কিন্তু সেনাবাহিনী সেটার তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই সকল নেতাকে ধরে নিয়ে এনেছে এবং সারজিস আলমকে অনেক কথা বলেছে, যে বলেছে এখন আর মব সন্ত্রাস করার কোনো সুযোগ নেই, কোনো দলকেও আমরা এর সুযোগ দিব না, বিএনপিকেও ডেকে এনেছে। আমার কথা হচ্ছে শুধু সংবাদ মাধ্যমে এবং মুখের কথাই চালিয়ে গেলে চলবে না, ইনস্ট্যান্ট তাদের শাস্তির আওতায় আনতে হবে, দরকার হলে ধরে নিয়ে গিয়ে পাশার মধ্যে বাদাম চালান দিতে হবে। সারজিস আলম এসেছে, বিএনপি নেতা এসেছে, সেই কারণে প্রমাণ থাকার পর তাদেরকে ছেড়ে দিতে হবে কেন? তাদের যদি কোনো অপরাধ থাকে, আপনাদের কাছে প্রমাণ থাকে, তাৎক্ষণিক বিচার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে এবং লাস্ট ওয়ার্নিং দিতে হবে যে সামনে এই ধরনের কিছু করলে পরিণতি ভয়াবহ হবে, কেউ আসলেও কোনো কাজ হবে না, কারো রিকোয়েস্টও কোনো কাজ হবে না। সেই কারণে আগামীতে সেনাবাহিনী কি ধরনের স্ট্রং ভূমিকা পালন করে এটা আমরা দেখার জন্য অপেক্ষায় আছি বাংলাদেশের সাধারণ জনগণ। রংপুরের ঘটনা দেখে এবং ব্রিগেডিয়ার যিনি ছিলেন সেনাবাহিনী, তার বক্তব্য দেখে মনে হচ্ছে সেনাবাহিনী অনেক স্ট্রিক্ট হচ্ছে, অনেক কঠোরভাবে হুঙ্কার দিয়েছে। সেই হুঙ্কার মাঠের মধ্যে কতটুকু প্রয়োগ করতে পারে, আর যারা মব সন্ত্রাস করছে তারা এটাকে তোয়াক্কা করবে নাকি তোয়াক্কা না করে মব সন্ত্রাস চালিয়ে যাবে, সেটা তো দেখার বিষয় আছে। সেনাবাহিনী চাইলে এসব মব সন্ত্রাসকে, মব বাহিনীকে, মবের গুরু যারা আছে, গ্যাং লিডার যারা আছে, সারজিস আলম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, আরো যারা আছে, তাদেরকে দমন করা এক সপ্তাহের ব্যাপার। তাদেরকে জাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেই হয়ে যায়। তো ওয়ার্নিং দিয়ে দেওয়ার পরে কঠোরভাবে পদক্ষেপ না নেওয়ার কারণে তারা মনে করে সেনাবাহিনী এগুলো কথার কথা বলছে, ওনারা সত্যিকারের পদক্ষেপ নিবে না। সেই কারণে তারা আবার সিস্টেমেটিক ভাবে মব সন্ত্রাস করাচ্ছে। তা না হলে জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে এভাবে মব সন্ত্রাস করতে পারে না। 9 মাস পরেও তারা মব সন্ত্রাস করে বঙ্গবন্ধুর মুরাল ধ্বংস করেছে, ধানমন্ডি 32 ধ্বংস করেছে, আর অনেক কিছু ধ্বংস করেছে। তখন বুঝলাম হুজুগে বাঙালিকে ব্যবহার করে উত্তেজিত বাঙালি ঘটনাটা করেছে। কিন্তু এখানে সাধারণ জনগণ কেউ ছিল না যে সেটা আমরা ফুটেজও দেখতে পেয়েছি, সকল নব্য রাজাকার নব্য পাকিস্তানি ছিল। সেনাবাহিনীর নাকের ডগায় থেকে এসব করেছে। সেনাবাহিনী তখনও কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, এখনো করছে, পদক্ষেপ নিচ্ছে, কিন্তু শাস্তির আওতায় আনছে না, জাস্ট বক্তব্য দিচ্ছে। তাই সেনাবাহিনীর প্রতি এখনো আমাদের আস্থা আছে। সেনাবাহিনী আমাদের দেশের গর্ব। সেনাবাহিনী মব সন্ত্রাস নিয়ন্ত্রণ করবে, এদেরকে শাস্তির আওতায় আনবে, এখনো ভরসা আছে। কিন্তু শুধু মিডিয়াতে কথা বললে হবে না, সংবাদ মাধ্যমে এসে দেখালে হবে না, কতটুকু শাস্তির আওতায় এনেছে, কিভাবে শাস্তি দিয়েছে, কোথায় নিয়ে গিয়েছে, ওগুলো আমরা দেখতে চাই। কারা কারা ওইখানে ছিল, কারা কারা গিয়ে এসব মব সন্ত্রাস করছে, কাদের নেতৃত্বে করছে, এগুলো আমরা জনগণরা জানতে চাই। তাহলে বুঝতে পারবো সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, যেভাবে আমরা মনে করি সেভাবেই দেশের জন্য কাজ করছে। কোনো একটা দলের পক্ষ হয়ে কাজ করছে না, কোনো একটা দলকে ভয় পাচ্ছে না। কারণ কথার জন্য কথা বলা মিডিয়ার সামনে সেটা এক জিনিস, মাঠে ওই কথার সাথে কাজ দেখিয়ে প্রয়োগ করা সেটা আরেক জিনিস। সেটা আমরা দেখতে চাই, কাজ দেখতে চাচ্ছি আমরা। কাজের মাধ্যমে বুঝবো সেনাবাহিনী কেলিবার কি আসলে প্রয়োগ করছে নাকি কথার মধ্যে কেলিবার সীমাবদ্ধ থাকছে। কথার মধ্যে যদি কেলিবার সীমাবদ্ধ থাকে তাহলে এ মব বাহিনী আরো মব বাড়িয়ে দিবে, এ মব বাহিনী আরো বড় বড় মানুষের ঘর বাড়িতে লুটপাট করবে, আগুন সন্ত্রাস করবে। কারণ তাদের এখন কনফিডেন্স বেড়ে যাবে যে পুলিশ তো এমনিতে থেকেও নেই, আর্মির মতো একটা বাহিনীও মুখে বলে বলি কিন্তু কাজের কাজ কিছুই করছে না। আর আমাদের ডক্টর ইউনূস আছে, উনি আর্মিকে প্রেসারে রেখেছে। আমরা যত মব সন্ত্রাস, টাকা লুটপাটকারী, যত পাচার করার টাকা পাচার করবো, আমাদেরকে কেউ জিজ্ঞেস করারও নেই, কেউ ধরারও নেই। আর আমি তো ডক্টর ইউনূস স্যার তো ক্ষমতায় আছেই, আমরা সর্বে সর্বা, তাই নয় কি? তাই সেনাবাহিনীর কাছে উদাত্ত আহ্বান, যারাই মব সন্ত্রাস করছে ইনস্ট্যান্ট তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন, এবং সে যত বড় দলেরই হোক না কেন, যার নেতৃত্বে থাকুক না কেন, যে তাদেরকে বলছে এসব মব সন্ত্রাস করার জন্য, তাকে আইনের আওতায় নিয়ে আসুন। দেখবেন সকল কিছু ঠিক হয়ে যাবে, জনগণের আস্থা থাকবে আপনাদের প্রতি, জনগণ আপনাদেরকে আগে যেভাবে স্যালুট দিত সেভাবে স্যালুট দিবে আপনাদেরকে। আপনারা সম্মানের জায়গায় ছিলেন, সম্মানের জায়গায় থাকবেন, কিন্তু সম্মানমূলক কাজও কিন্তু করে আপনাদেরকে দেখাতে হবে। আপনারা 9 মাস কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এই রাজপথে আছেন, কিন্তু অনেক কিছু আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না এতদিন পরও। এগুলা কিন্তু আমাদের জন্য বিব্রতকর, যাতে বিব্রতকর আমরা না হই, আপনারা আরো কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে, সকল জায়গায় হস্তক্ষেপ করতে হবে। কারণ আপনারা এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় আছেন, আপনাদের কাছে সেই ক্ষমতা আছে, সেই ক্ষমতার প্রয়োগ করে দেখাতে হবে। জনগণ আপনাদের পাশে আছে। ধন্যবাদ সকলকে।